সবে 24ে বয়ান সৈর শাসকে জান্ডালইয়া করলো পলায়ন বলি বলি শুনেন সবে 24ে বয়ান সৈর শাসকে জান্ডালইয়া করলো পলায়ন বলি বলি শুনেন সবে তালে গাইবো আমি ফেসিবাদের গান রক্ত জুষে হায় আনায় দল করছে বলি বলি শুনেন সবে 24ে বয়ান

শালারে জুলাই আগস্ট মাস শোনড়া করে লেখা দেবে বাঙালি ইতিহাস দেশের মানুষ ভূষে উঠে যেন শ্রী আলী গাতটি বুস্কা কান্দলয়া পালাই বাতি বলি বলি শুনেন সবে চব্বিশ আবিয়ান শোনসা শুধু জান্দলয়া কল্লোপলায় অন বলি বলি শুনেন সবে টিয়ের মতো ধরে যে উঠে বাংলার জাইয়া লক্ষমান হইছে ভাঙ্গিল শিকল গণভবন সংসদ ভবন তামাম বাংলাদেশ আমজনতার কোলাহলে হইল সোনি বেশ বলি বলি শুনেন সবে চব্বিশে বয়ান স্বয়ং শাসক জানরালয়া কর্ণ পলায়ন বলি বলি শুনেন সবে চিদাইয়া হাজার তরুণ দিলো তাজা প্রাণ একটা বলে চৈত্যখারায় কই কিরে শয়তান একটা বলে চৈত্যদারে হাজার হাজার উপদিয়া

মিটলো না খায় শুধু লাভ তারে জুnabla আবার সুযোগ এই জনমে আর বলি বলি শুনেন সবে চব্বিশ আবায়ায় স্বয়ং ঠাকুর বলি বলি আহারে কথা কি বলিব তার বাংলাদেশের ঘরে ঘরে হয়েছে জাগরণ সামনে যাবে বাংলাদেশ করছে সবাই পণ বলি বলি শুনেন সবে চব্বিশ শহরা যখন দান্ডা লয়া বলি বলি সোনেন সবে ওই সময়ই রাষ্ট্র হবে সোনার বাংলাদেশ এইখানেতে আর হবে না গুণীর সমাবে শহীদের বিচার হবে আসবে সুশাসন আমজনতা শাসক মিলে করবে উন্নয়ন বলি বলি সোনেন সবে জপিশা বয়ান চলুন শেষু যান্ডা লয়া কর্লবলায় হন বলি বোলি শেষে সবার কাছে করথিব রিয়া চলুম সবে তুয়া মাঘি শ্রষ্ঠের দরবার আর দিও নায়ো বোমা বোলি দষ্ট বেশি ভাত শেষ কথ বোলি চিন্তাভৎ বোলি বলি শোনেন সবে চব্বিসা ভয়ান শৈল শেষক জাণ্ডা লয়া করল বলাই বলি শোনেন সবে চব্বিসা ভয়ান সৈর সত্য করলো করলায় বলি বলি ধন্যবাদ সবাইকে